ওমানের লেবার মিনিস্ট্রির ওয়েবসাইট জানার জন্য প্রশ্ন করেছেন বা কমেন্ট করেছেন আমাদের তানজিল ভাই। আমি ওয়েবসাইটটা আপনাদেরকে জানানোর আগে কিছু কথা বলে নেই, আপনাদের জন্য ভালো হবে। সালতানাত ওমান রাজতান্ত্রিক একটা দেশ, আপনি আমি আমরা সবাই কম বেশি জানি। এই দেশগুলোর প্রত্যেকটা ডকুমেন্ট, প্রত্যেকটা ওয়েবসাইট, what ever যে কিছু হয় না কেন, গভর্নমেন্ট রিলেটেড, সরকারের সাথে সম্পৃক্ত যে কোনো কিছু হয় না কেন, খুবই সেন্সিটিভ এবং খুবই খুবই সতর্কতার সাথে আপনাকে ব্যবহার করতে হবে। যার জন্য মিনিস্ট্রি অফ লেবারের ওয়েবসাইট আপনাদেরকে আমি সামনে দিয়ে দিলাম, কিন্তু তারপর আপনাদেরকে বলবো এথরাইজড কোনো পার্সন অথবা কেউ যদি ইনভেস্টর ভিসা অথবা নিজের নামে কোম্পানি থাকে, তাদের দিয়েই আপনারা সাধারণত এই সাইটগুলোতে অ্যাক্সেস করাবেন এবং আপনার কার্যক্রমটি আপনি সম্পূর্ণ করার চেষ্টা করবেন। তার রিজন কি? তার রিজন হচ্ছে এথরাইজড পার্সন মক্তব সানাদের লোক হয়ে থাকে, ইন্স্যুরেন্সের লোক হয়ে থাকে, তারপরে আপনার লোন যে কোম্পানিগুলো প্রোভাইড করে থাকে তারা হয়ে থাকে, তারপরে আপনার আবার খেদমত অনেক আরবি কোম্পানি আছে, তারা সাধারণত অ্যাথরাইজড পার্সন হয়ে থাকে যারা এই ওয়েবসাইটগুলোতে ঢুকে এবং বাকি কাজগুলো করতে পারে বা জানে। দ্বিতীয়ত হচ্ছে ইনভেস্টর বা যারা নিজের নামে কোম্পানি খুলেছে তাদের বতাকাতেও এগুলোতে ঢুকার অ্যাক্সেস রয়েছে, সেটা আইডি লাগানোর মাধ্যমে হোক অথবা নাম্বার দিয়ে হোক। এটা হচ্ছে দুইটা বিষয়। তারপরে সর্বশেষ হল প্রত্যেকটা মানুষে চাইলে সিঙ্গেল সে পার্সন হিসাবে কার্ড হিটার দিয়ে অথবা পিকেআই তাসদিক ইলেকট্রনিয়া বা ইলেকট্রনিক সিস্টেমের মাধ্যমে সে অ্যাক্সেস নিতে পারবে। কিন্তু সবাই এই কাজটা বুঝবে না, সবাই এই প্রসেস সম্পর্কে অবগত না। মিনিমাম না, অ্যাটলিস্ট স্ট্যান্ডার্ড মানের শিক্ষা আপনার অবশ্যই প্রয়োজন আছে মিনিস্ট্রি অফ লেবারের ওয়েবসাইটের কার্যক্রম সম্পূর্ণ করার জন্য। ভালো থাকবেন, ভিডিওকে শেয়ার দিবেন, তথ্যটি প্রচার প্রসার করতে আপনার ভূমিকা রাখবেন। ধন্যবাদ।